তো দেখো গাইস, আজকে মাকে বলেছিলাম রাতে আমি ভাত খাবো না, কারণ মা দুপুরে ডাল বানিয়েছিল, সেটা দিয়ে আমার খেতে ইচ্ছে করছিল না।
মা কি রান্না করছো?
তাই মা আজকে দুটো ডিম দিয়ে আমাকে ডিমের কারি বানিয়ে দেবে।
এই যে ডিম ছোট বাহানা,
দেখো মা বলেই সত্যি এটা দিচ্ছে, অন্য কেউ হলে দিত না।
দুটো ডিম দিয়ে ঝোল করবো।
আমার মা আজকে বানাচ্ছে ডিমের কারি।
পৃথিবীতে মা ছাড়া সত্যি কেউ কেউ নেই যে ছেলে মেয়ের যত্ন করে। তো একটা সত্যি কথা কি জানো তো, আমরা রাগে অনেক সময় <coughs> মাকে অনেক কিছুই বলি, কিন্তু মানে মা ছাড়া আমরা সত্যি চলতে পারবো না।
মা এটা কি পেঁয়াজ কুচি?
আর যদিও এই ভিডিওটা ছাড়ছি কারণ এটা আমার চ্যানেলের ফার্স্ট
আর ফোড়নে কি দিয়েছো? হ্যাঁ,
জিরে জিরে।
বড় ভিডিও, তো বলবে কেমন হলো একটু জানাবে।
জিরে দিয়েছো ফোড়নে।
এখন দিব লঙ্কা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, আদা বাটা,
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মা দিয়ে দিবে সব রকম বাটা মশলা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর একটু জিরাও বেটে দিয়েছে মা। এখন এটাকে একটু কষিয়ে নেবে। এগুলো কি মা?
রসুন,
গোটা রসুন দিচ্ছ?
হ্যাঁ,
আর এখানে রয়েছে টমেটো কুচি, সেগুলোও দিয়ে দিচ্ছে।
হলুদ,
এখন কি সব গুঁড়ো মশলা দিবে?
হ্যাঁ
হলুদ গুঁড়ো, লবণ দিয়ে কষিয়ে নেবে। মা মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ তো কষিয়ে নেবে, তাই না মা?
হ্যাঁ।
খুব অল্প তেলেই বানাচ্ছে, যেহেতু গরম প্রচণ্ড। কষানো প্রায় হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে।
কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতন অল্প জল দিবে, কারণ এটা তো কারি করবে, সেজন্য অল্প জল দিবে। ঝোলে জাল উঠে গেছে। এবার মা এবার কি ডিমগুলো দিয়ে দিবে এটার মধ্যে?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আচ্ছা দিয়ে দাও। ডিম কষা প্রায় হয়ে গেছে, এখন এটাতে গরম মশলা দিয়ে নামিয়ে দেবে। এটা কি মা কাঁচা গরম মশলা বাটা?
হ্যাঁ।
একটু টেলে নিয়েছো বলো?
হুম।
একটু শুকনো কড়াইতে একটু ভেজে নিয়েছে, ওটাকেই বেটে ইউজ করছে। আমরা গুঁড়াটা একটু কম খাওয়া হয়। মশলা দিয়ে এবার নামিয়ে নেবে।